বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম স্মৃতির জানালা। আমি কবিতাটি লিখেছিলাম 9/1/2020 খ্রিস্টাব্দে। আমি পাঠ করব, তার আগে এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে পাঠ শুরু করছি। স্মৃতির জানালা দিয়ে হঠাৎ হঠাৎ এক ঝলক উঁকি মেরে যায় অতীত। জীবনেরই সকল ইতিহাস যত, বেদনা বিধুর সুখ শান্তি সবই গত। তবুও ওরা কেউ পিছু ছাড়ে না হায়, হঠাৎ দেখা দেয় স্মৃতির জানালায়। সুখ শান্তি যে পলকেই জানালা ছাড়ে, বেদনা বিধুর তো ক্ষত বিক্ষত করে। কেহ মদ বিক্রি করেই দুধ খেয়েছে, কেহ দুধ বিক্রি করেই মদ খেয়েছে। অতীত হতেই বর্তমানের ওই সেতু, সময় রেখায় মনে রাখে সব হেতু। তাই স্মৃতির জানালা থেকে শিক্ষা নাও, ভবিষ্যৎ জীবন যজ্ঞে এগিয়ে যাও। আমার কবিতাটি আজ এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।